এই ব্যবসা করে কি বিদেশ পাঠাইছে?
হ্যাঁ, দুটো ছেলে বিদেশ পেয়েছে।
এগুলো কি জাতের?
এই হলো ক্যাম্বেল।
মূলত খামারের মালিক কি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি লাভজনক মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, লাভজনক না হলে চলে বিটা সংসার, লাভজনক তো আছেই।
আমরা একটি হাঁসের খামারে আসলাম। এটি মহেশপুর উপজেলার কড়িঞ্চা গ্রামে অবস্থিত। এখানে আশরাফুল ভাই নামে একজন হাঁস চাষি প্রায় 1500 হাঁসের বাচ্চা নিয়ে একটি খামার করেছেন। আমরা খামারের বিস্তারিত শুনবো এখন। আপনার ছেলে কি এটা করে স্বাবলম্বী হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আমার দুই ছেলে হয়েছে।
কি কি করেছে এটা করে?
এই ছেলেরা ধরো এই সংসার চালানো, ধরো জমি জায়গা কিনা, নিজেরা খাওয়া, একটা উন্নত জিনিস বোঝা যায় না।
হাঁসের খামার কতদিন গেল আপনাদের?
আমাদের খামার বহুত দিন গাড়ি বিটা।
কত বছর?
ও তা বহু দশ বন্যের আগে থেকে।
20 বছর মতো?
হ্যাঁ, আরো বেশি। আমাদের এই হাঁসের খামার বড় করে বেচে, আবার ডিম পেড়ে বেচে, আবার এই বাচ্চা নিয়ে এসেও হাত ঘুড়ি করে বেচে দেয়, আবার যখনকার তখন নিয়ে এসেও বেচে দেয়।
আপনারা বাচ্চা ফুটান না এখানে?
না না, আমাদের ওই কিনে নিয়ে আসে বাচ্চা, আমরা নিজেরা চাষ করি এই বাচ্চা পুষে।
প্রতিদিন ডিম কতটা করে হয়?
তো এখন তার হাঁস নেই, যতক্ষণ হাঁস ততক্ষণ তার ডিম হয়। হ্যাঁ, 12 মাস হাঁস পুষলি এখানে রাখা হয়। এই বাড়িতেই বোর্ডিং করে নিয়ে আসা হয়েছে। 4 দিন 5 দিন ঘরে রেখে বাড়ি খেয়ে হিয়ে করে নিয়ে এসে এখানে রাখা হয়েছে।
এদেরকে কি খাতি দেন?
এদের পোলট্রির খাবার যেদিন এনেছে সেই দিনকে মুড়ি ভিজে খাইয়েছে, নাই চিড়ে ভিজে খাইয়েছে, খেয়ে তারপরে পোলট্রির খাবার।
বাচ্চা অবস্থায় পোলট্রির খাবার খায়?
হ্যাঁ হ্যাঁ।
বড় হয়ে গেলে?
বড় হয়ে গেলে তখন ধরো দেয় ইয়ে খাবে, ভুট্টা গম পালিশ করে সঙ্গে পালিশ করবে, ধান খাওয়াবে।
এখানে কি বিল আছে?
হ্যাঁ, ওই যে খালমাল রয়েছে, ওই উকড়ির বিল এসব চড়াবে, তখন ওই ধান খাওয়াবে, গম আর ভুট্টা পালিশ করবে, করে খাওয়াবে।
এর রোগ বেলায় কি কিছু হয়?
ওর বাবা, রোগ বেলায় হয় না, যখন হয় তখন খামার ধ্বংস হয়ে যায় বিটা। ছোটোবেলায় ছোট ছোট খাবারটা খাওয়ায় পোলট্রি, আবার যখন এই হিয়ে হয়ে যাবে তখন বড় তাই মোটা তা আসবে এবারটা।
রোগ বালাই হলে কি সরকারি ডাক্তারটা কোনো আসে?
সরকারি ডাক্তাররাও আসে না, নিজেরাই ওষুধ করে ডাক্তারদের কাছে জেনে জেনে নিয়ে আসে।
তো এই খামারটা যে আপনার ছেলে করে, এটা কি লাভজনক মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, লাভজনক না হলে চলে বিটা সংসার, লাভজনক তো আছেই।
বাচ্চাগুলো কোথা থেকে আনেন?
কালীগঞ্জ চুয়াডাঙ্গা থেকে বোধ হয়, ওই জাকিরদের কাছ থেকে।
আপনার ছেলে কি এটা করে স্বাবলম্বী হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আমার দুই ছেলে হয়েছে।
কি কি করেছে এটা করে?
এই ছেলেরা ধরো এই সংসার চালানো, ধরো জমি জায়গা কিনা, নিজেরা খাওয়া, একটা উন্নত জিনিস বোঝা যায় না যে আমার এইটাই উন্নত হইল কি হইল না, উন্নত হয়েছে বই কি। আমার বিচারে আমার ছেলেরা এই কাজই করে।
আমরা খামারটি দেখছি, এখানে কি পোষে এগুলো?
হ্যাঁ, এইখানেই পোষে।
চোরের কোনো উৎপাত হয় না?
না না না, কেউ নেয় না। বিকেলবেলা খাবার দিয়ে ঘরে তুলে থুই সন্ধ্যাবেলা যায়, তারপর আবার ওই ঈশান নামাজের পর এসে আবার পানি খাবার দিয়ে থুই বাড়ি যায়।
ডিমগুলো কোথায় বিক্রি করেন?
ডিম যেখানে যেরকম অর্ডার হয়, ওই পোড়াদায় দেয়, ঝিঙেদায় দেয়, কালীগঞ্জে দেয়, যেখানে যেদিন হয়।
যে এই হাঁসগুলো যখন ডিম দেওয়া শেষ হয়ে যায় তখন কোথায় বিক্রি করেন আপনারা?
এখন ওই খদ্দের বিদেশ থেকে যে যেখান থেকে নেবে সে সেখান থেকে অর্ডার করে যে আমরা এতগুলো হাঁস নেবো, হাঁস দিতে পারবেন, এরম বলে। তাই তো এখন তাদের সঙ্গে একটা দরাদাম করে দিয়ে দেয়।
সব মিলে বলা যায় এটা একটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক ব্যবসা এটা। টিকে থাকলে ব্যবসা ভালোই চলে। ওই বেশি দিয়ে দিয়ে আবার এখন দুটো ছেলে বিদেশ পেয়েছিস তো।
এই ব্যবসা করে কি বিদেশ পাঠাইছে?
হ্যাঁ, দুটো ছেলে বিদেশ পেয়েছে।